৮৫ বছরে পা দিয়েছে বেহালা ফ্রেন্ডস। আর প্রথমবার তারা সিএবির প্রথম ডিভিশন ফাইনালে ওঠে। সেই উপলক্ষে এদের তারা ক্রিকেটারদের সম্মান দিলেন। এছাড়া মঞ্চ মাতল বিখ্যাত গায়ক মনোময় ভট্টাচার্যর গানে। হাজির ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় আর সিএবির বাকি কর্মকর্তারা। এদিন আবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। মহারাজ কেক কাটলেন। আর এই উদ্যোগের প্রধান উদ্যোক্তা সিএবির পর্যবেক্ষক কমিটির চেয়ারম্যান তথা বেহালা ফ্রেন্ডসের শীর্ষকর্তা শ্রীমন্ত কুমার মল্লিক। সৌরভ শ্রীমন্ত কুমার মল্লিকের প্রশংসা করে জানালেন, শীত, গ্রীষ্ম, বর্ষা এই মানুষটা মাঠে থাকেন। সৎ আর পরিশ্রমী মানুষ, উনার জন্যই আসা এখানে। বেহালা ফ্রেন্ডস আরও এগিয়ে যাক।
এবং শ্রীমন্তদার ক্লাবের জন্য একটা বার্তা আপনি দিলেন, আগামী দিনে কি চাইছেন?
শ্রীমন্তদার ক্লাব আর আমার ক্লাব সেম, বলছে ক্লাবও শ্রীমন্তদার। বললাম না, বেহালার মানুষ পাশে থাকে ভালো খেলেছে। আর শ্রীমন্তদা এমন একজন মানুষ যে সবসময় মাঠেই থাকে, তাই ওনার প্রতি অনেক ভালোবাসা।
মহারাজদা, কালকে টেস্ট শুরু হচ্ছে।
সৌরভের সাথে দেখা হলো, কিরকম হলো ফিলিংস?
দারুণ ব্যাপার। সৌরভ তো আমার পাড়ার মানুষ, আমরা একসঙ্গে একই পাড়ায় থাকি প্রায়। তো সৌরভ ওর ব্যাটিং দেখে ও তো ইন্সপিরেশন, আমি শুধু আমার একার কেন, সমগ্র ভারতবর্ষের ইন্সপিরেশন সৌরভ। তো ওর আজকে জন্মদিন পালন উপলক্ষে আমি গান করতে এসেছিলাম, খুব ভালো লাগলো, অনেকদিন বাদে দেখা হলো। তো সৌরভকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
বেহালা ফ্রেন্ডসের জন্য কি বলতে চান?
বেহালা ফ্রেন্ডসকে অনেক অভিনন্দন, এবং তারা এত বছরের একটি ক্লাব, তারা এখনও সেই ক্লাব কালচারকে এগিয়ে নিয়ে চলেছেন এবং ভালো ভালো কাজ করছেন। তারা ফুটবল টিমকেও এগিয়ে নিয়ে চলেছে। আমার তরফ থেকে বেহালা ফ্রেন্ডস ইউনিয়নের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
লাগিয়ে পারে তোমার খোলা হাওয়া, লাগিয়ে পারে তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া, লাগিয়ে পারে তোমার খোলা হাওয়া।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার পাগল আমার মন জেগে ওঠে, চেনা শোনা কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা শোনা কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার।